অন্তত জামাল ভুঁইয়া মেইন লিস্টে খেলবেন। এবং আসসালামু আলাইকুম গাইস, আসলে সবাই এক্সাইটেড, হয়তো সবাই এক্সাইটেড, বাংলাদেশের গেম আসতেছে, যারা ফুটবল ফ্যান প্রত্যেকেই খুব এক্সাইটেড। এই সময়ের জন্য আমরা অপেক্ষা করতেছিলাম লাস্ট আমাদের গেমের পর থেকে, যে অক্টোবরে আমাদের গেম আছে, সেপ্টেম্বরে ফ্রেন্ডলি হবে নেপালের সাথে। তো নেপালের সাথে কেমন স্কোয়াড নিয়ে বাংলাদেশ নেপালে গেল, কেমন কারা কারা সাথে গেলেন, অবশ্যই সবাই নিউজ শুনছেন, সবাই অলরেডি জানেন। তবে একটা বিষয় হচ্ছে, আমরা চলেন একটু আলোচনা করি আমাদের নেপাল, নেপালের সাথে আমাদের যে সমীকরণ, আমাদের যে গেম, আমাদের লাস্ট যে পাঁচটা গেম, আমরা যদি লাস্ট পাঁচটা গেমের কথা ধরি, পাঁচটা গেমের মধ্যে নেপাল উইন হয়েছে দুইটা, ড্র করছে দুইটা এবং বাংলাদেশ উইন হয়েছে একটাতে। সো এদিক থেকে আপনি দেখেন, যদি উইনের দিকে তাকান তাহলে নেপালের নেপালকে এগিয়ে রাখতে হয়। তবে আমার কাছে আমি এই সময়ে বাংলাদেশকে এগিয়ে রাখবো, বাংলাদেশের প্লেয়ার হিসেবে না যে আমি বাংলাদেশি হিসেবে আমি বাংলাদেশকে এগিয়ে রাখতেছি, এটার জন্য না। হামজা নাই, সমিত সোম নাই, এটা প্রফেশনাল একটা ওয়েতে ওনারা জানিয়ে দিয়েছেন যে ওনাদের হামজা একটা ছোট্ট একটা ইনজুরিতে, প্লাস ওনাদের একটা গেম, এরপরে সমিত সোমের আনএভেলেবিলিটি অনেক আগ থেকেই জানা। সো কোচের অবশ্যই এ বিষয়ে মাথায় আছে, ওনাদেরকে ছাড়াই টিম সাজাবেন এবং আমি আশা করব এই গেমে অন্তত, এই দুটি গেমে অন্তত জামাল ভুঁইয়া মেইন লিস্টে খেলবেন এবং আমরা সবাই চাই জামাল ভুঁইয়া যেন এই দুইটা গেম নেতৃত্ব দেন মাঠে থেকে, মাঠে থেকে, শুধু মাইক্রোফোনে না। তো কেন এগিয়ে রাখবো, বিষয়টা হচ্ছে এগিয়ে রাখবো এই কারণে, আমাদের লাস্ট সিঙ্গাপুরের ম্যাচের আগ থেকে অথবা লাস্ট সিঙ্গাপুরের ম্যাচ থেকে বাংলাদেশ যে স্কোয়াড, বাংলাদেশ যদিও সিঙ্গাপুরের সাথে বাংলাদেশ হারছে, তবে বাংলাদেশে এখন ফুটবলের যে জোয়ার, দুই হাজার বিশ বলেন, একুশ বলেন, বাইশ বলেন অথবা তেইশ বলেন, এ সরি তেইশে খেলে নাই, বাইশ, এই ওই সময় টিম আর এখনের যে টিম স্পিড, এটা কমপ্লিটলি ডিফারেন্ট, কমপ্লিটলি ডিফারেন্ট। এখন বাংলাদেশে ফুটবলে একটা জোয়ার বইতেছে, প্রত্যেকেই ফুটবল নিয়ে ফোকাস করতেছেন। আমাদের ফুটবলাররা যারা আছেন তারাও ওনাদের ফ্যান বেস ফ্যান বেস বাড়তেছে এবং ওনাদের ট্রেনিং কোচ খাবরেরা ফোকাসটা ওইদিকে আসতে, কারণ হচ্ছে কি আমাদের যে বাফুফে, এখন বলতে হবে বাফুফে আমাদের আহ কি বলে স্বাধীন, ওনারা স্বাধীনভাবে চিন্তা করে, স্বাধীনভাবে ডিসিশন নেয়, স্বাধীনভাবে প্লেয়ার নিয়ে আসে, স্বাধীনভাবে স্কোয়াড ঘোষণা করে। সো এদিক থেকে আমি বলবো বাংলাদেশ স্কোয়াড অন্য যে কোনো সময়ের থেকে এখন হামজা শমিত ছাড়াও স্ট্রং। এদিকে ফাহমিদুলও থাকতে পারবে না, যেহেতু ফাহমিদুল you twenty থ্রির সাথে এশিয়া কোয়ালিফায়ারে আছেন। এরপরে কিউবা মিশেল, আমরা আসলে ওনাদেরকে ছাড়াই, কিউবা মিশেল এবং ফাহমিদুলকে ছাড়াই আমি দল চিন্তা চিন্তা করি। আমাদের কে কে সাথে গেছেন আমি একটু নিউজটা দেখি। আমাদের বাংলাদেশ স্কোয়াড থেকে তেইশ জনের যে স্কোয়াড সেটা হচ্ছে সুজন হুসাইন, মেহেদি হাসান, রহমত না, এই রহমত ভাইকে যে কেন নেওয়া হয় আমি সেটা জানি না। এনিওয়ে, তপু বর্মন, মোহাম্মদ হৃদয়, জামাল ভুইয়া, এমডি তাজউদ্দিন। তাজউদ্দিনের কথা বলতে হয়, সিলেটের ছেলে। I mean এই যে রাইট লেফট, সাদউদ্দিন লেফটে, তাজউদ্দিন রাইটে, অসাধারণ একটি মুহূর্ত থাকে খেলার মধ্যে, অসাধারণ একটি মুহূর্ত থাকে। পরে হচ্ছে আরিফ হুসাইন, এমডি শাহরিয়ার ইমন, রাকিব হুসাইন, এমডি ফয়সাল আহমেদ ফাহিম। ফয়সাল আশা করবো একটা গোল আপনার কাছ থেকে চাই ভাইয়া। MD Abdullah Umar, Mitul Marma, Tarique Kazi, the wall of Bangladesh, Papon Singh, Papon সিংকে আমি I mean চেহারা মনে আসতেছে না। MD Sohel Rana, Sohel Rana also, MD Isa Faisal, Mohammad Ibrahim, Sumon Reza, Kazim Shah, Saduddin এবং পাপ্পু সাইদ। আমি এখানে রাকিবের কথা বলবো। রাকিব আমরা খেলা যে স্টাইল, I mean last গেমে ওদের নাম্বার টেন পজিশনে খেলানো হয়েছে, সরি নাম্বার নাইন পজিশনে খেলানো হয়েছে। আমার কাছে মনে হচ্ছিল এটা ভুল, কারণ রাকিবে রাকিবের যদিও ও গোল পাচ্ছে না, উইঙ্গার কিন্তু প্রচুর গোল করে। ইন্টারন্যাশনাল গেমগুলা যদি আপনারা দেখেন বিভিন্ন ক্লাবের উইঙ্গার থেকে প্রচুর গোল করে, কিন্তু আমাদের রাকিবের একটা সমস্যা, সে বল নিয়ে শুধু সোজা দৌড়ায়, সোজা দৌড়ে ওইখানে গিয়ে ক্রস, ওইখানে গিয়ে ক্রস। ও পরিশ্রম করে, প্রচুর পরিশ্রম করে। আমার কাছে মনে হচ্ছে কোচ যদি একটা ট্যাকটিকটা চেঞ্জ করে ওর জন্য, ওকে যদি ভিতরে কাট কাট করে ঢুকার একটা প্রবণতা বা ওকে অ্যাডভাইস করা হয়, আমার কাছে মনে হচ্ছে বেটার রেজাল্ট হবে। কারণ রাকিবের স্পিড ভালো, শুটিংও I think ভালোই দেখছি। সো ও যদি শুধু ওইখানে গিয়ে ক্রসই করে, উইঙ্গারের কাছে শুধু ক্রস করে না, উইঙ্গারের কাছে মাঝে মধ্যে ভিতরে ঢুকে গোল পোস্টও গোল করা। সো এই জিনিসটা রাকিবকে I think যদি অ্যাডভাইস করা হয়, I think improve করবে আরো আরো better squad, I mean performance আমরা পেতে পারি রাকিবের কাছ থেকে। So all the best for Bangladesh squad against Nepal. Friendly যদিও, তারপর আমরা এক্সাইটেড থাকবো, কারণ আমাদের অক্টোবরে যেহেতু কোয়ালিফায়ার ম্যাচ আছে হংকং এর বিপক্ষে, অতএব আমাদেরকে ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে হবে। এবং I hope Bangladesh দুইটার মধ্যে দুইটাই জিতবে, যদিও হোম গ্রাউন্ড নেপালের, তারপর আমরা আশা ছাড়ি নাই। Thank you very much. আমরা ওয়েট করব শনিবার পর্যন্ত প্রথম ম্যাচ দেখার অপেক্ষায়। Thank you.